তৈরি। এবারে একটু একে সেদ্ধ করব। হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে দেখলাম, দেখেছেন মোদকগুলো। নমস্কার বন্ধুরা, Lipika kitchen থেকে আপনাদের জন্য নতুন বছরে নতুন পিঠে পুলি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আপনাদেরকে নতুন ধরনের পিঠে বানানো দেখাবো। আজকে বানাবো মোদক ভাপা পিঠে। মোদক ভাপা পিঠে কিভাবে হয় চলুন দেখাবো। মোদক ভাপা পিঠানোর বানানোর জন্য আগে একটা ছই বানিয়ে নিতে হবে। আমি আগে থেকে নারকেলটা করে রেখেছিলাম। নারকেলটা দিয়ে দিব কড়াইতে। নারকেলের ছইটা বানাবো নলেন গুড় দিয়ে। তাতে দিয়ে দিব নলেন গুড়। এবারে ভালো করে এটা মাখিয়ে নেব। নলেন গুড় দিয়ে ছইটাকে মাখিয়ে নিয়েছি। এবারে লো আঁচে একে এপাশ ওপিঠ চালিয়ে নেব। থেতো করে রাখা আদা, থেতো করে রাখা এলাচ দিয়ে ভালো করে একে ইয়ে ছইটাকে নেড়ে নেব। ছই তৈরি। কিন্তু এইভাবে ঝরঝরে বানাবেন। ঝরঝরে না বানালে ওর ভিতর থেকে জল বেরোলে ওটা ভালো হবে না। এবার চালের ডোটা বানানোর জন্য আগে থেকে জলটা গরম করে নেব। এবারে আগে থেকে আমি চালের গুঁড়া করে রেখেছিলাম এইভাবে। তো গরম হয়ে গেছে, আমি এক বাটি তুলে সরিয়ে রাখবো। যদি পরে লাগে তো তাতে দিব। এবারে ওতে দিয়ে দিব স্বাদ মতো নুন। এবারে অল্প অল্প চালের গুঁড়া দিয়ে জলে ভালোভাবে ফেটাবো। এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে যখন সেদ্ধ হয়ে যায় চালটা, এইভাবে ডোটা বানিয়ে নিব। ডোটা এইভাবে বানিয়ে নিয়েছি। এবারে ভালো করে ওকে তুলে নিয়ে ভালোভাবে ওকে ঠেসে নরম করে নিব। ডোটাকে ঠেসে ভালো করে নরম করে নিয়েছি, দেখেছেন? এবারে মোদক বানানোর জন্য মোদকের যে এটা দোকান থেকে মিলে খাপ, ওটা নিয়েছি। এবারে ঠান্ডা হয়ে গেছে, এবারে মোদকগুলো বানিয়ে নিব।
এইভাবে ভালো করে দিয়ে দিব মোদকটা, দিয়ে ভালো করে চেপে দিব। চেপে দেওয়ার পরে এর ভিতরে একটা কানা করে দিব। কানা করে ছইটা ওর ভিতরে ঢুকিয়ে নিব, দিয়ে আর একটু ইয়ে নিয়ে ওতে লাগিয়ে দিব। এবারে মোদকটা খুলে নিব। দেখেছেন কত সুন্দর মোদক তৈরি হয়ে গেছে। দেখুন, এইভাবে সবগুলো বানিয়ে নেব। আবার একটা এইভাবে ইয়ে করে আবার একটা মোদক বের করে নিয়েছি। এইভাবে সবগুলো মোদক তৈরি করে নেব। এভাবে লাগিয়ে দিলাম। তার ভিতরে ছইগুলো, যেটা পুর বলে, আবার একটা বের করে নিয়েছি। এবারে ভাপানো মোদক তৈরি। এবারে একটু একে সেদ্ধ করব। তার জন্য একটা জালিদার জাম নিয়েছি, ভিতরে জল গরম করতে রেখে দিয়েছিলাম। এবারে ওটা বসিয়ে দিব, দিয়ে এক একটা করে মোদক বসিয়ে দিব ওর ভিতরে। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ভাপিয়ে নিব। মিনিট হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে দেখলাম, দেখেছেন মোদকগুলো হয়ে গেছে। একটু ঠান্ডা হলে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে মোদকগুলো কীরকম হয়েছে।
বন্ধুরা, মোদক ভাপা পিঠে তৈরি। দেখেছেন কত নরম তুলতুলে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার video, like, comment, share, follow করে দিবেন। শেয়ার অবশ্যই করবেন।